আমাকে কেন্দ্র করে কিছু হওয়া লাগে না। বাস্তব জীবনে আমার মনে হয় আমি নিজেই একটা Faqra. আমি মানুষটাই এই ধরনের যে খুব বেশি মেকআপ টেকআপ পছন্দ করি না, বাট কাজের জন্য করা লাগে। আমার কাছে মনে হয় যে এটা সিনেমা না হয়ে যদি একটা বিজ্ঞাপনেও যদি আমাকে কাস্ট করে সব কিছু করে শুটিংয়ের আগের দিন যদি আমাকে ক্যান্সেল করে দেওয়া হয়, এটা একটা আর্টিস্টের জন্য অনেক বড় অপমান। কাজ দেখে আপনারা আসলেন, আপনারা সব কিছু ঠিক আছে, নিজেদের ইচ্ছাতেই আপনারা কাস্ট করবেন, আবার মনে হলে আপনাদের জাস্ট আর্টিস্টদেরকে কিক আউট মেরে বের করে দিবেন, এটা হওয়া উচিত নয়। এবং আমি কথা বলবো। এখন এটার জন্য আমার এখানে উঠতে হবে না এখানে থাকতে হবে আমি জানি না। আমি যদি এখন একজন আমজনতাও হই, আমার মনে হয় কথা বলা উচিত। আমার দর্শক যারা, আমার খুবই কম সংখ্যক দর্শক আমার, কিন্তু ওরা না আমাকে এখন পর্যন্ত অতটা গ্ল্যামারিয়াস লুকে কখনো দেখে নাই, গ্ল্যামারাস লুকে। এবং আমি নিজেও অতটা পছন্দ করি না এই টাইপের ক্যারেক্টার করতে, কারণ আমি মানুষটাই এই ধরনের যে খুব বেশি মেকআপ টেকআপ পছন্দ করি না, বাট কাজের জন্য করা লাগে। আমি লাস্ট আমার টোটাল তিনটা যে সিনেমা করলাম, একটাতেও আমার কোনো মেকআপ ছিল না, এবং আমার প্রচণ্ড কমফোর্ট ফিল লাগে আমি যখন কোনো মেকআপ ছাড়া কাজ করছি, কিছুক্ষণ পর পর আমার টাচ আপ দেওয়া লাগছে না কিছু না। বাট ফ্যাকরার মতো এতটা ডিজাস্টার ক্যারেক্টার, লাইক এতটা ডাউন ক্যারেক্টার আমি এর আগে করিনি এতটা। কারণ পুরা সিরিজটার টাইমে আপনারা শুধু দেখবেন যে ফুল এপিসোড জুড়ে শুধু আমাকে নিয়ে টানা হ্যাচড়া হচ্ছে, কখনো আমি এখানে পড়ে যাই, কখনো কেটে ফেলি, কখনো এটা করি ওটা করি। আমি গোলাপি সব Faqra, এবং আলটিমেটলি গোলাপির জন্যই সব ফ্যাকরাগুলো হয়। তো বলতে পারি যে ফ্যাকরাটা আমার জন্য কিছুটা হয়েছে গোলাপির জন্য, তো একটু দেখতে পারেন আর আমাকে একটু অন্যভাবে দেখবেন আপনারা। আমাকে কেন্দ্র করে কিছু হওয়া লাগে না, বাস্তব জীবনে আমার মনে হয় আমি নিজেই একটা Faqra. সো আলটিমেটলি আমাকে কেন্দ্র করে কিছু হওয়া লাগবে না, আমি নিজেই Faqra. আমি যেখানে থাকবো ওখানে Faqra হবে। দেখেন, এটা যে সিনেমা বলে আমি এটা নিয়ে বলেছি বা একটা কাজ নিয়ে যে আমি বলেছি এটা না, আমি মাত্র বললাম যে আমার কাছে বড় পর্দা, ছোট পর্দা, বিজ্ঞাপন প্রতিটাই আমার কাজ। এখন আমি প্রতিটার জন্যই তো আমি অ্যাক্টিংটা করছি। এখন জিনিসটা তো এমন না যে আমি ছোট পর্দা হলে আমার অ্যাক্টিং স্কিলটা কম দিব, বড় পর্দা হলে বেশি দিব, অবশ্যই না, কারণ আমাকেই দেখা যাবে প্রতিটা জায়গায়। তো শিকার যেটার হয়েছি, আমার কাছে মনে হয় যে এটা সিনেমা না হয়ে যদি একটা বিজ্ঞাপনেও যদি আমাকে কাস্ট করে সব কিছু করে শুটিংয়ের আগের দিন যদি আমাকে ক্যান্সেল করে দেওয়া হয়, এটা একটা আর্টিস্টের জন্য অনেক বড় অপমান। কারণ হচ্ছে অপমান আমি কেন বলছি, অপমান প্লাস আমার টাইমটা ওয়েস্ট করছে সে, তার এই কোনো অধিকার নেই। কারণ আমরা আর্টিস্টরা যারা একটা ক্যারেক্টার যখন পাই, আর হ্যাঁ এটা ঠিক যে সিনেমাটা তো আমাদের একটা বড় সময় ধরে করা হয়, সিনেমা হোক সিরিজ হোক, তো এই কাজগুলোর জন্য আমরা একটু লং টার্ম প্রিপারেশন নিই আর্টিস্টরা নিজেদের জায়গা থেকে। তো আমার কাছে যখন একটা গল্প আসে, আমি তো ওই ক্যারেক্টারটা নিয়ে সময় দিই, ওই ক্যারেক্টারটা নিয়ে পড়াশোনা করি, এটার জন্য বিভিন্ন বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ভাবে অনেক কিছু আমার জায়গা থেকে আমি ভাবি, বা এই যে লুক শিফট করি আমরা মাঝে মাঝে, চুল কেটে ফেলি। এটা এখন আমার কথা হচ্ছে আমি যে কোনো কারো একটা প্রজেক্টের জন্য যদি আমার লুক শিফট করি, এবং মেয়েদের এক বা ছেলেদের লুক শিফট করা মানে আগের লুকে ফিরে যাওয়া বা কোনো একটা ডিরেক্টরের পছন্দের লুকে ফিরে যাওয়ার মধ্যে একটা বিশাল বড় টাইম গ্যাপ থেকে যায়। সো মাঝখানের সব কিছু আমরা না একটা ডেট প্ল্যান করি, অনেক কিছু করে আমরা একটা কাজের জন্য আলটিমেটলি শুটিংয়ে আমরা যাই, তার আগের দিন যদি এই জিনিসটা করা হয় তাহলে আমার কোশ্চেন হচ্ছে কেন তোমরা কাস্ট কেন করেছো? কারণ অবশ্যই আমাদের আর্টিস্টদেরকে ডাকা হয় আমাদের কাজ দেখে। সো কাজ দেখে আপনারা আসলেন, আপনারা সব কিছু ঠিক আছে, নিজেদের ইচ্ছাতেই আপনারা কাস্ট করবেন, আবার মনে হলে আপনাদের জাস্ট আর্টিস্টদেরকে কিক আউট মেরে বের করে দিবেন, এটা হওয়া উচিত না। এটা শুধু আমার সাথে না, এটা কারোর সাথে হওয়া উচিত না, একজন ব্যাকগ্রাউন্ড আর্টিস্টের সাথেও হওয়া উচিত না। আমি হচ্ছে একবারের জন্য ওখানে কিন্তু কোনো কন্টেন্টের কথাও বলিনি, এবং এখন পর্যন্ত আমি কোনো নিউজ চ্যানেলে বা কোনো রিপোর্টার ভাইয়াকে আমি কাউকে এখন পর্যন্ত এই ব্যাপারে আমি কোনো কথাই বলিনি।
রাইট, রাইট। হুম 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 হুম
কারণ আমি স্ট্যাটাসটা যখন দেই, দেওয়ার পর আমার সাথে সবাই যোগাযোগ করে, বাট আমি সবাইকে সুন্দরভাবে বলেছি যে আমি একটু সময় নেওয়ার জন্য ঘুরতে গিয়েছিলাম ঢাকার বাইরে, একদম বলতে গেলে পাহাড়ে, আমার পাহাড় পছন্দ, নেটওয়ার্কের বাইরে।
হুম। রাইট, রাইট, ওইটাই বলতেছিলাম।
সো তখন আলটিমেটলি আমি নেটওয়ার্কের বাইরেও ছিলাম এবং আমি ইচ্ছা করেই থাকতে চেয়েছি, আমি চাচ্ছিলাম না তখন কেউ বদার্ড করুক। এবং শুধুমাত্র এটা সিনেমার জন্য না, একটা মানুষের পারিবারিক জীবনেও অনেক প্রবলেম থাকে, সব কিছু মিলিয়ে একসাথে হওয়াতে অনেক, এটা আমি একদিনের উপরে তো কিছু লিখিনি, মোটামুটি 3-4টা প্রজেক্টে সেম জিনিস হওয়াতে আসলে লিখেছি।
মানসিক, হ্যাঁ।
রিফ্রেশ ভাবে বলতে হ্যাঁ, এখন মনটা মোটামুটি বেশ ভালো, কারণ লাস্ট মুম্বাই থেকে ফেরার পর এবার বাবার রিপোর্টও আগের তুলনায় ভালো হয়েছে, তারপরে কালকে Faqra আসছে, তো সবার সাথে দেখা হয়েছে, সব কিছু মিলিয়ে মন অবশ্যই ভালো। কিন্তু ওই যে এক্সপেকটেশনসটা তো আছে, কারণ আমাকে এখন সবাই জিজ্ঞেস করে আপু কাজ ছেড়ে দিবেন কিনা, আপু কাজ ছেড়ে দিবেন কিনা।
হুম হুম হুম। অনেক অনেক
জিনিসটা এমন না আমি কাজ ছেড়ে দিব, জিনিসটা এমন হচ্ছে যে নো মোর বুলশিট, এবং আমি কথা বলবো। এখন এটার জন্য আমার এখানে উঠতে হবে না এখানে থাকতে হবে আমি জানি না, আমি যদি এখন একজন আমজনতাও হই আমার মনে হয় কথা বলা উচিত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।